আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুব অল্প সময়ে মাত্র ১০ মিনিটেই আপনারা ঝাল ঝাল চিকেন তৈরি করে দেখাবো। আশা করি আজকের মতো রেসিপি আপনাদের কেউ দেখায়নি, আমার এই ফার্স্ট টাইম। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে আসি, আর সম্পূর্ণ রেসিপিটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি ৫০০ গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া জিরা আর গরম মশলা গুঁড়ো, আর হচ্ছে অর্ধেকটার মতো লেবুর রস দিয়ে আমি খুব ভালোভাবে সব কিছু মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে যেন প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে ঢুকে মশলাটা। আমি এখন এটা ২০ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর আমি যেহেতু বলেছি ঝাল চিকেন, তো এখানে আমি ১০-১২টার মতো শুকনো মরিচ নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম ৩-৪টার মতো পেঁয়াজ। দিয়ে আমি অল্প পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দিব। এখন আমি এখানে নিয়েছি সর্ষের তেল, আপনারা চাইলে রান্নার তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে আসার পর আমি এখানে দিয়ে দিলাম ১০-১২টার মতো রসুনের কোয়া। এই রসুনের কোয়া আর সর্ষের তেলটার জন্য এই চিকেনটার স্বাদ একদম অসাধারণ হবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি যদি করেন তাহলে বুঝতে পারবেন এটা কেমন হয় খেতে। তারপর হচ্ছে আমি এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। চিকেনের গায়ের থেকে যখন পানিটা উঠে যাবে তা ৫ থেকে ৬ মিনিট রান্না করলে চিকেনটা কুক হয়ে যাবে। একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখান থেকে এই তেলের থেকে চিকেনগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব, যখন একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। আমি এখন সবগুলো চিকেন উঠিয়ে নিচ্ছি তেল ছড়িয়ে। চিকেনটা উঠিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে যে ব্লেন্ড করে মশলাটা রেখে দিয়েছিলাম, পেঁয়াজ আর শুকনো মরিচ, ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এটা ৩-৪ মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। ৩-৪ মিনিট পর যখন এটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি এখন দিয়ে দিব আবার ১ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, আর হচ্ছে পরিমাণ মতো একটু লবণ, আর হচ্ছে ৩-৪টার মতো কাঁচামরিচ। আমি যেহেতু বারবারই বলছি ঝাল চিকেন, তাই আমি এখানে আবার মরিচ ব্যবহার করেছি। আপনারা যদি কম ঝাল খান তাহলে না দিলেও চলবে। তারপর আমি এটা আবার একটু কিছুক্ষণের জন্য আমি এটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব সেই তুলে রাখা চিকেনগুলো। দিয়ে আমি এখন এখানে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
আরও 2-1 মিনিট আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এটা 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দেব। 5 মিনিট পর আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব অল্প সময় এরকম মজাদার ঝাল ঝাল চিকেন যদি আপনারা রান্না করতে চান, আমার আজকের রেসিপি ফলো করবেন। আশা করি আপনাদের সবার কাছে এটা খুব বেশি ভালো লাগবে যারা ঝাল খেতে পছন্দ করেন। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।